আল্লাহ হাফেজ দাও আপু, আল্লাহ হাফেজ।
ঈদের নামাজ পড়তে এসছো?
নামাজ পড়তে গেছো, দেখছো আল্লাহ তোমাকে গিফট দিছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. Eid Mubarak, Eid Mubarak. কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকে শুরু করছি। এখন বাজে সকাল ছয়টা, আর আমি এখানে বাবা ছেলের পাঞ্জাবি বের করে নিলাম, কারণ একটু পরে বাবা ছেলে দুজনে মাঠে যাবে নামাজ পড়তে। আজকে কাশিফের বাবা কাশিফকে রেডি করে দিতেছে। আর এখানে তো কাশিফ বাবুর এখনো ঘুমটা পুরোপুরি কাটে নাই, কারণ মাত্র বাজে ছয়টা। কাশিফ তো এত আগে ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে ঈদে যাবে, নতুন পাঞ্জাবি পরবে, এই খুশিতেই আমার ছেলেটা উঠে গেছে। মাশাআল্লাহ, আমার ছেলেটা এখন অনেক কিছুই বুঝে যে eid আসছে, নামাজ পড়তে যেতে হবে বাবার সাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা ছেলেকে অনেক সুন্দর লাগতেছে। আর এই তো কাশিফ রেডি হয়ে ওর দাদার সাথে দেখা করতে আসছে। আর কাশিফের দাদা হলো কাশিফের জান, ওর দাদাকে অনেক ভালোবাসে। আর এই তো কাশিফ এখন দাদাকে সালাম দিয়ে নিচে চলে যাবে বাবার সাথে নামাজ পড়তে যাওয়ার জন্য। এই তো নিচে নেমে বাবা ছেলে হালকা মিষ্টি মুখ করে নিল, কারণ আমরা জানি ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে হালকা মিষ্টি মুখ করে যেতে হয়।
আল্লাহ হাফেজ দাও আপু, আল্লাহ হাফেজ। যাও।
আর এদিকে বাবা ছেলেকে বিদায় দিয়ে দিলাম, ওরা চলে গেল নামাজ পড়তে। আর আমি চলে আসলাম রান্না বান্না শুরু করে দিতে। এটা হলো গতকালের রাতের ভিডিও। আমি এখানে সেমাই রান্না করব, জর্দা সেমাই, তাই সবকিছু রেডি করে নিলাম। এখানে আমি সেমাইটা ভেঙে রেখে দিছি, কারণ এটা আমি একটু পরে ভেজে নিব। আর এই তো নারিকেল, চিনি, ঘি যা যা লাগবে সবকিছু নিয়ে নিলাম। আর এখানে আমি সেমাইটা হালকা ভেজে নিব, যা তাহলে সেমাইটা একটু ঝরঝরে হয়, সুন্দর হয়। আর এই তো পাশের চুলায় আমি দুধ জাল করে নিতেছি, দুধটা আমি ঘন করে নিব। এখানে আমি হালকা করে দুধের সেমাই রান্না করব, যেহেতু আমরা বাসায় মানুষ অনেক কম, চার পাঁচজন, তো অল্প অল্প করেই আমি দুই পদের সেমাই রান্না করব। আহ কাশিফ যেহেতু জর্দা সেমাই খেতে পারবে না, ছোট মানুষ, নামাজ পড়তে যাবে, তো ওর জন্য আমি এখানে দুধের সেমাইটা রান্না করে দিব।
এই তো আমার সেমাই রান্না বান্না শেষ। আর আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিতেছি সেমাইটা কত সুন্দর ঝরঝর হয়েছে। আর এটা ঠান্ডা হলে আরো ঝরঝরা হবে। এই সেমাইটা আমার অনেক পছন্দের একটা সেমাই, এটা আমার মার হাতেরটা অনেক বেস্ট হয়। আম্মুর হাতের এই সেমাইটা অনেক মজা হয়। আমি যখনই রান্না করি আম্মুরটা অনেক মিস করি। এই তো আমার সেমাইয়ের ফাইনাল লুক, দুইটা সেমাই। আর এই তো আমার আব্বাজান বাইকে করে বাবার সাথে নামাজ পড়তে গেছে। এই ভিডিওগুলি ওর বাবা করে আনছে দেখাতে যে কাশিফ কতটা খুশি ছিল আজকে। এমনিতে তো ও বাইক অনেক পছন্দ করে, তার মধ্যে বাইকে করে নামাজ পড়তে গেছে। সব মিলিয়ে কাশিফ তো আজকে অনেক খুশি। আর আজকে কাশিফ অনেক সুন্দর সুন্দর গিফট পাইছে ঈদগাহ মাঠে। এখানে মাঠে যারা নামাজ পড়ছে তাদের গিফট দেওয়া হয়েছে। কাশিফকে একটা দিছে আর ওর বাবাকে একটা দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সবার মোনাজাত কবুল করে নেক। আর ওরা নামাজ পড়ে বাসায় এসে পড়ছে, তো আমি এখানে গিফটগুলো খুলতেছি যে কি আছে এটার মধ্যে দেখার জন্য।
এটা কি কাশিফকে দিছে? ওয়াও কাশিফ, তুমি চিপস নিয়ে আসছো গিফট, ভালোই তো করছে। ওয়াও, আবার একটা কিটক্যাটও দিছে দেখো।
তোমার চকলেট।
নামাজ পড়তে গেছো দেখছো, আল্লাহ তোমাকে গিফট দিছে। হুম, মসজিদে গেলে আল্লাহ গিফট দেয় দেখছো। এটা বাবাকে দিছে, মাশাআল্লাহ। মেসেজ দিছে না আব্বু? এটা কি দিছে? ওয়াও, টুপি টুপি।
মাশাআল্লাহ, গিফটগুলো অনেক সুন্দর হয়েছে। আর যে গিফটগুলো দিছে তাকেও অনেক ধন্যবাদ, কারণ এতে বাচ্চারা অনেক খুশি হয় আর নামাজ পড়ার আগ্রহ বেড়ে যায় বাচ্চাদের। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রাখবো, কারণ ঈদের সারাদিন আরও অনেক কিছু করছি, ওগুলো দেখাবো আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।